এই শিরায় শিরায় রক্ত, শিরায় শক্ত তাই জোট বেঁধেছে বাঙাল ঘটে, এই জোট বেঁধেছে বাঙাল ঘটে। দাঁড়িয়ে ভিডিও করলে হবে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। এই তিলোত্তমা থেকে তামান্না,
এই সরকার আর না।
এই আরজি করে হচ্ছে রে,
প্রশাসনের মুখে,
এই আরজি করে হচ্ছে রে।
প্রশাসনের মুখে।
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমরা বলতে চাই, সিবিআই কোন রাজনৈতিক বাধ্যবাধকতার জায়গা থেকে নিজেরা বললো বৃহত্তর ষড়যন্ত্রের কথা, নিজেরা বললো তথ্য প্রমাণ লোপাটের কথা, কিন্তু তার বিরুদ্ধে কোনো চার্জশিট দিচ্ছে না। কোন রাজনৈতিক বাধ্যবাধকতা এর পেছনে রয়েছে আমরা জানতে চাই।
এই রাজ্যটা মনে হচ্ছে ধর্ষক খুনিদের মুক্তাঞ্চল, আমরা সেটা হতে দেবো না।
মুখ্যমন্ত্রী নাটক করছেন, মুখ্যমন্ত্রী নাটক করছেন, ওর তো নাটক করার কাজ। উনি যদি মনে করতেন যে বিচারটা হয়েই যেত আমাদের, উনি তো এটা করছেন না। উনি টাকা দিয়ে সব কিনে নিয়েছেন, উনি টাকা দিয়ে সব সেটিং করে রেখেছেন, উনি সব জানে, উনি জেগে ঘুমাচ্ছেন।
মানে সিবিআই তো কলকাতা পুলিশের থেকে এক্সট্রা কিছু আলাদা কিছু রিপোর্ট দেননি এবং ওনাদের যে 2 মাসের মধ্যে চার্জশিট দেওয়ার কথা ছিল, যে জন্য ওনারা সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে আটকে রেখেছিলেন, সেই চার্জশিটও ওনারা 1 বছর পরে আজকের দিনেও দিতে পারেননি। কাজেই সিবিআইয়ের অবহেলা তো এক্ষেত্রে মানে খুবই স্পষ্ট। এবং কালকে মানে কাকু কাকিমা যতবার সিবিআইয়ের কাছে গেছেন, আমরা যতবার সিবিআইয়ের কাছে গেছি সবসময় একটাই উত্তর শুনেছি যে সঞ্জয় রায় একমাত্র দোষী। কিন্তু সঞ্জয় রায় একমাত্র দোষী যে হতে পারে না, এই যে সব ঘটনাগুলো পুরো যা যা অত্যাচার করা হয়েছে অভয়ার ওপরে, সেটা যে সঞ্জয় রায় একাই করতে, মানে পুরো একাই ঢুকলো, একাই পৌঁছে গেল, একাই করতে পারে না, এটা একটা ক্লাস 2 এর বাচ্চাও বুঝতে পারছে। কাজেই সিবিআই, কলকাতা পুলিশ আমাদেরকে যেরকমভাবে হতাশ করেছে, সিবিআইও সেই একইভাবেই হতাশ করেছে।
চাই যে আরজি করের বিচার চাই। এক বছর হয়ে গেল, এখনো তিলোত্তমার আমরা বিচার পাচ্ছি না। এখানে সিবিআই অবদত্ততার কাজ করছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অবদত্ততার কাজ করছে। উনি চেষ্টা, উনি পারেন করতে এটা, অথচ তিনি বিচার দেওয়ার জন্য এটা করছেন না। আমরা এই অবিলম্বে বিচার চাই।
এটাই বলার যে এক বছর হয়ে গেছে বিচার মিলল না, বিষয়টা যেরকম খুবই দুঃখের, কিন্তু এক বছর হয়ে গেছে আগুন নিভল না। নাগরিক সমাজ, অভয়া মঞ্চ, সর্বোপরি WBJDF, তার সদস্যরা, আমার ডাক্তার ভাইয়েরা, সিনিয়র ডাক্তাররা, তারা আগুনটা নিভতে দেননি, কিন্তু সেটা একটা বিরাট বড় ব্যাপার। আগুন যখন এখনো জ্বলছে তখন আমরা ইতিবাচক যে বিচার একদিন হবে, কবে হবে সে কথা, সে প্রশ্ন অবান্তর, কারণ ভবিষ্যৎবাণী কে করতে পেরেছে? ভবিষ্যৎবাণী তো কেউ করা সম্ভব না, কিন্তু বিচার হবে নিশ্চিত।
এই অপরাধীদেরকে লোকানো হচ্ছে, এই অপরাধীরা এই সমাজে ঘুরে বেড়াচ্ছে, এটা হতে পারে না। আমরা বাংলা ভাষা নিয়েও লড়বো, আবার এই অপরাধীদের আমরা আশ্রয়ও দেব, এই দুটো একসাথে হতে পারে না। কাজেই লড়াই আমরা চালিয়ে যাব, পথ আমরা ছাড়বো না। এই অপরাধী।
আমরা দেখতে চাই, শাস্তি দেখতে চাই।
উনি সারা জীবন করে এসছেন, আমরা সবাই জানি উনি সারা জীবন আমার ধোকা দিয়েছেন, সারা জীবন ধোকা দিয়ে উনি গদিতে বসছেন। ধাপ্পা, উনি ধাপ্পাবাজি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী ধাপ্পাবাজি, ধাপ্পাবাজ মুখ্যমন্ত্রী।
আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে যে গণতান্ত্রিকভাবে বিভিন্ন আন্দোলন সেগুলোকে দমন করার চেষ্টা চলছে, অভয়ার ন্যায় বিচারের জন্য আমরা রাস্তায় নেমেছি, আর একটা অভয়া যাতে না হয় তার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং একটা প্রশ্নকেও একটা দাবিকে আমরা ভুলতে দেব না সেই অঙ্গীকারে আমরা রাস্তায় নেমেছি। সেই জায়গা থেকে আজকে আমরা বলবো একটা বছর পেরিয়ে গেল, আজকে সেই রাত যে রাতে আমাদের সহকর্মী ডিউটিতে গিয়েছিলেন এবং তিনি ফিরে আসেননি, সে ফেরেনি, তার চোখে রক্ত ছিল না, তার চোখে রক্ত ছিল, জল ছিল না, তার সমস্ত চিৎকারকে স্তব্ধ করা হয়েছিল। ফলত এই প্রত্যেকটা জায়গা পুলিশ প্রশাসন, সন্দীপ ঘোষ বাহিনী, শাসক দলের সিন্ডিকেট, সিবিআই, সবার বিরুদ্ধে যারা যারা এই বিচার দিচ্ছে না, বিচার পেতে দিচ্ছে না, তাদের বিরুদ্ধে প্রশ্নগুলো জোরে সোরে রাখার জন্য আজকে আমরা রাস্তায়। এখানে সিবিআই বলেছিল যে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, সে বলেছিল তথ্য প্রমাণ লোপাট করেছে এই দুজন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তাদেরকে 90 দিন হেফাজতে রাখা হলো, অথচ একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হলো না। এইগুলো শাসকের চরিত্র, এটা একদম শাসকের চরিত্র যে বাকি সব জায়গা থেকে চোখ ঘুরিয়ে নিয়ে অনুদান, উৎসব এসবে মানুষ যাতে ভুলে থাকে সেই বিষয়ে ব্যস্ত রাখা। কিন্তু আমাদের মনে রাখতে হবে সাধারণ মানুষ কিন্তু কথা বলছেন, কেবলমাত্র এই জায়গা দিয়ে কিন্তু ঢেকে রাখা যাবে না, মানুষ তার কথা বলবে, দাবি ছিনিয়ে আনবে।
অত্যন্ত যন্ত্রণার, এই অত্যন্ত কষ্টের। কলকাতা পুলিশ প্রথম 4 দিন তদন্ত করেছিল, পরে সেই তদন্তভার সিবিআই গ্রহণ করেছিল, কিন্তু তারা কোথাও একটা প্রকৃত দোষীদের আড়াল করার জায়গায় চলে গেল। এই হত্যার তথ্য প্রমাণ লোপাটকারীরা আড়ালে থেকে গেল, ষড়যন্ত্রকারীরা আড়ালে থেকে গেল। তাই আমাদের যন্ত্রণা বুকে আবার রাস্তায় নামতে হলো। আমরা তাই আবার রাস্তায় নামছি। অতীতে দেখেছি কখনো ছোট ঘটনা, কখনো সাজানো ঘটনা, কখনো যারা নির্যাতিতা তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা, এসবই আমাদের রাজ্যের সরকার করেছেন। এবং তাই আমরা এটা মনে করছি তিনি হয়তো মুখ খুললে এরকমই কোনো কথা বলতেন। এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, মধুসূদন দত্তের বাংলা, আমরা মাতঙ্গিনী হাজরার বাংলায় ধর্ষক খুনিদের কোনো স্থান নেই। তাই প্রতিবাদী মানুষ আবার আজ রাস্তায় নেমেছেন, আবার নামবেন, বারে বারে নামবেন, যতদিন না আমার মেয়ের ন্যায় বিচার হবে এবং এই রাজ্যে আর একটিও অভয়া যাতে না হয়, তাই সেজন্য আমাদের বারে বারে রাস্তায় নামতে হবে। দেখেছি অভয়া হত্যার পর আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছিলেন। সেটাই প্রমাণ করে স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর তাদের কোথাও না কোথাও এই হত্যার কোথাও না কোথাও তাদের যোগসাজশ আছে। তাই এই যন্ত্রণা বুকে নিয়ে আমাদের প্রতিবাদ করতে হচ্ছে এবং প্রতিবাদ করতে হবে। যেখানে শাসক চাইবে আমাদের প্রতিবাদীদের গলা থামিয়ে দিতে, আমরা কিন্তু থামবো না, আমরা প্রতিবাদের রাস্তায় থাকবো।
যে এক বছর পর যে জায়গায় থাকার কথা ছিল, যে জায়গায় আপনার বিচারের জায়গা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখনও হয়নি। কারণ কি, এখনও পর্যন্ত সেই একজন ব্যক্তি হিসেবে দাগিয়ে দিয়ে রেখে দেওয়া হচ্ছে। আমরা মনে করি একজন ব্যক্তি এখানে ঘটাতে পারে না এই ঘটনাটা। কারণ আপনি যদি সায়েন্টিফিক ওয়েতে আপনি সমস্ত রিপোর্টগুলোকে বিশ্লেষণ করেন, সেখানে দেখবেন যে একই সঙ্গে এ ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটি একজনের পক্ষে হবে না করা, তাই মধ্যে মনে।
সাপ্লিমেন্টারি চার্জশিট কলকাতা পুলিশের তো দেওয়ার কথা ছিল না, কথা ছিল সিবিআই, সিবিআই দিতে সেটাতে ব্যর্থ। তবে আমাদের কলকাতা পুলিশও যেভাবে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং এভিডেন্স ট্যাম্পার করেছে, যেটা আমাদের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসও পেয়েছিলেন তার প্রমাণ, তো সেখান থেকে কলকাতা পুলিশের অপদার্থতা আবার প্রমাণিতই হয়েছে।
শেষ একটাই প্রশ্ন, মুখ্যমন্ত্রী এখন বাংলা বাঙালি নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঘুরছে, আজকে যে অভয়ার বিষয়টি ঘটেছিল এত বড় কাণ্ড, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া কার্যত টুইট থেকে কোনো জায়গায় একটা লাইনও লিখলো না, একটা
না, এই ব্যর্থতার দায়ী যদি উনি নিতেন তাহলে তো উনি অনেক আগেই কোনো ব্যবস্থা করতে পারতেন। উনি তো সেই দায় নেননি এবং অভয়ার ঘটনা মানে প্রকাশ্যে আনার থেকে আরও বেশি উনি ধামাচাপাই দেওয়ার চেষ্টা করেছেন। আজকেও সেই জন্যই উনি নিশ্চুপ হয়তো, কিন্তু আমরা মানুষকে এই ঘটনা ভুলতে দেবো না, তার জন্যই আমাদের আজকে এই প্রতিবাদ।
আজও রাস্তায় নেমে আছি, আমাদের প্রশাসন অন্ধ, আমাদের অভয়ের বিচার যতক্ষণ না পাবো রাজ্য সরকারের কোনো ক্ষমা নেই। উনি একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের মায়ের দুঃখ বুঝছে না, হাজার হাজার মেয়ে লক্ষ আমরা আজকে রাস্তায় নামিয়েছি। অভয়ার বিচার ওনাকে দিতেই হবে।
যতদিন আমরা বিচার না পাবো ততদিন আমরা এই লড়াইটা লড়ে যাব। সেটার জন্য যদি 10 বছরও সময় লাগে আমরা 10 বছরও লড়ে যাব।
অত্যন্ত লজ্জা, দুঃখের এরকম ঘটনা ঘটলো এবং এক বছর থেকে এত চারিদিকে প্রতিবাদ হলো, দেশ জুড়ে, রাজ্য জুড়ে, পশ্চিমবাংলার বাইরে, দেশের বাইরে প্রতিটি মানুষ পথে নামলেন, রাত দখল হলো, কিন্তু তার আউটকাম জিরো। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার জায়গায় একটি বাঙালি মেয়েকে এরকম অত্যাচারের সম্মুখীন হতে হলো, তার বাবা মার কাছে আমরা কি করে মুখ দেখাবো সমাজ হিসেবে? এ তো আমাদের লজ্জা যে এক বছর হলো এত বড় গ্রেভ ক্রাইমে কোনো বিচার হলো না। তাহলে বাংলা গ্রামে গঞ্জে কি অবস্থা আপনি ভেবে দেখুন। আমরা বাঙালি হিসেবে আজকে লজ্জায় মাথা, এই মিছিলে হাঁটতে গেলে মাথা নিচু হয়ে যাচ্ছে, হেঁট হয়ে যাচ্ছে।
তাই অভয়া এখনো অধরা, অবিচারহীন এখনো অবস্থায় রয়েছে। সেই অবস্থায় দাঁড়িয়ে আমাদের আন্দোলন যেরকম চলে সেরকম চলছে। বিচার এখনো হয়নি, এখনো দিকে দিকে পশ্চিমবঙ্গে নারীরা সুরক্ষিত নয়। সেই সুরক্ষার প্রশ্নে আমরা বারবার তুলেছিলাম, আজকে আমরা সেই প্রশ্নই তুলছি। যে স্বাস্থ্য দুর্নীতির কথা বারবার করে আমরা বলেছিলাম, সেই স্বাস্থ্য দুর্নীতি এখনো অবধি মুক্ত হয়নি বলে পশ্চিমবঙ্গের বুকে এতগুলো ঘটনা ঘটে গেল। জাল সেলাইন, জাল ওষুধ সবই চোখের সামনে ঘটছে, এখনো মানুষ অধরা অবস্থায় পড়ে রয়েছে। সেই অবস্থার প্রতিবাদেই আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
বলছি মুখ্যমন্ত্রী এই বিষয়টি কোনো শব্দ খরচ করছে না, এই অভয়া কাণ্ড মুখ্যমন্ত্রী এই বিষয়টি নিয়ে একটাও শব্দ খরচ করছে না কার্যত।
সেটা তো উনার ব্যাপার, উনার যা মানসিকতা উনি সেটাই করছেন। উনার মানসিকতায় মনে হয়েছে যে এই যে বক্তব্য পরিবেশন করা যায় না, তার থেকে অনেক ভালো বক্তব্য পরিবেশন করা যায় 1,00,010 টাকা, 1,10,000 টাকা দিয়ে পাড়ার ক্লাবে দান করলে। উনি উনার ভাবনা অনুসারে, উনার যা শিক্ষাগত যোগ্যতা, উনার যা ভাবনা প্রয়াস, তাই অনুসারে করছেন। আমরা আমাদের কাজটুকু করব।
ওনার প্রকল্পে মত্ত থাকুক, আমাদের কোনো স্বার্থ নেই। উনি তো বাংলা বাংলা করছেন, কারণ ভোট দাও আমাকে, আমি বাংলা বাঁচাবো। বাংলা বাঁচাতে উনি পারবেন না, পারলে আমরাই পারবো, সাধারণ মানুষ। কাজেই আমরা এই রাস্তা ছাড়বো না। আমাদের ছোটদের আমরা কি জবাব দেবো যদি এই অপরাধীরা আজকে রেহাই পেয়ে যায়?
এই হত্যা কারা সরাসরি হত্যা করেছে, কোথায় হত্যা হয়েছে এবং কারা পরোক্ষভাবে এই হত্যার সঙ্গে জড়িত, কারা তথ্য প্রমাণ লোপাট করলো, এটা কি আমরা জানতে পেরেছি? আমরা এখনও জানতে পারিনি। এবং সিবিআই যারা ওখানে তদন্ত করছে তারাও কি মনে করে এই নৃশংস হত্যাকাণ্ড কোনো একজন ব্যক্তির পক্ষে ঘটানো সম্ভব? এবং এটাও তো ঠিক, যারা এই কাণ্ড করেছে, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, তারা তো কেউ ভিনগ্রহের জীব নয়, তারা আমাদের সমাজের মধ্যেই আছে, তারা ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই সরকারগুলোর কি কোথাও কোনো দায়িত্ব ছিল না যে তাদেরকে মানে চিহ্নিত করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা? এক বছর পরে কেন আমাদের নামতে হবে? এবং আমরা এটাও বলছি যে আপনি যতই ভুলিয়ে দেওয়ার চেষ্টা করুন আমাদের, যতই আপনি সময় কিনুন, যতই আপনি কথার জাগলারি দিয়ে আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করুন, আমরা কিন্তু ভুলবো না। আমরা কথা দিয়েছি অভয়ার মা বাবাকে যে শেষ দিন পর্যন্ত সত্য কিন্তু গোপন করা যায় না, কোনো না কোনো দিন সেটা সামনে আসবেই এবং সেই সত্য সামনে আসা পর্যন্ত আমরা কিন্তু রাস্তাতে থাকব।